Hello everyone, welcome to my YouTube channel Motivational Journey.
যদি তোমার লাইফ তোমাকে হিট করে, তাহলে তুমি তোমার লাইফকে হিট করো। যদি তোমার লাইফে অনেক সমস্যা হচ্ছে, তাহলে তোমার ওই সমস্যাগুলোকে স্বীকার করো। পড়ে যাওয়াটা হেরে যাওয়া নয়, পড়ে গিয়ে উঠে না দাঁড়ানোটাই হেরে যাওয়া। আমি জানি যখন তুমি পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করবে তখন অনেক কষ্ট হবে, কারণ আমরা যখন ফেলিয়ারের শিকার হই তখন আমরা ভিতর থেকে ভেঙে পড়ি, আমাদের কিছু করতে ভালো লাগে না। কিন্তু যদি তোমার ওই যন্ত্রণাকে ভুলে গিয়ে, তোমার সব কষ্টকে ভুলে গিয়ে আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করো এবং লক্ষ্যের দিকে এগিয়ে যাও এবং লক্ষ্যের দিকে অগ্রসর হও, তাহলে 99% মানুষের কাতার থেকে তুমি 1% মানুষের কাতারে চলে আসবে এবং কিছুই আসে যায় না তুমি আগে কতটা ফেলিয়ার করেছিলে, আগে কতটা স্যাক্রিফাইস করেছিলে এবং আগে কতটা স্ট্রাগল করেছিলে, কত মানি ইনভেস্ট করেছিলে। যেটা করার সেটা করেই ফেলেছো, পিছনে যাওয়া যাবে না, জিততে হবে তো জিততেই হবে। লাইফে আমাদেরকে ফেলে দেয় ঠিকই, কিন্তু হারিয়ে দেয় না। হার মানাটা আমাদের উপর ডিপেন্ড করে। যখন তুমি বারবার পড়ে গিয়ে বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করবে তখন তুমি সাকসেস হবেই, কারণ ইতিহাস সাক্ষী, এই দুনিয়ায় যত সাকসেসফুল মানুষ আছে তারা বা তাদের জীবনে সবারই ফেলিয়ার এসেছিল, আজ তারা ফেলিয়ার ওভারকাম করে তাদের জায়গায়। যখন তুমি 1 টাকার কয়েন নিয়ে 10 বার টচ করবে, 10 বারে কি টেল উঠবে বা 10 বারে কি হেড উঠবে? এটা কখনোই না, কারণ ইতিহাস সাক্ষী, এটা কখনোই হতে পারে না। তেমনি তুমি বারবার পড়ে গিয়ে বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করলে সাকসেস তুমি হবেই। তুমি যদি হার না মানো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। তাই উঠো আর নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও।